Beige interior.
Push start, steering, cruise control, গাড়িতে টিভি ব্যাক নেভিগেশন সব কিছু গাড়িতে আছে ইনশাআল্লাহ ভাই। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সিট, এখনো এখনো গাড়ির অরিজিনাল সিট, সিট কভার করা হয় নাই। হ্যাঁ, একদম দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহরবানি ইনশাআল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address M A car centre, Khilgaon, Khilgaon থানার সামনে। এই শোরুমের পিছনে হচ্ছে খিলগাঁও থানা, তার সামনেই তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে এম এ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
ভাইয়া আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে প্রিমো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং এটা গ্রিন সিলেকশনের গাড়ি।
আচ্ছা,
অর্থাৎ প্রিমোর ভিতরে চারটা গ্রেড হয়, একটা যে গ্রেডটা সাধারণত স্পেশালভাবে হয় এটা হচ্ছে সেই গ্রিন সিলেকশন।
ওকে
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, তেলের গাড়ি, চারটা রিংস, টায়ার সব ওকে আছে ভাই।
ওকে, সামনে থেকে শুরু করেন।
হ্যাঁ, এই যেমন আমি আপনাকে এত সময় বলছি, এই দেখেন এই যে গ্রিন সিলেকশনের হেডলাইট এবং হেডলাইট কিন্তু গাড়ির সাথে জেনুইন হেডলাইট, কোনো চেঞ্জ হয় নাই। এই যে গ্রিলটা দেখছেন এটা গাড়ির সাথে গ্রিল, এই যে গাড়ির মজবিট, নাম্বার প্লেটটা ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
ওকে
আর সুন্দর একটা স্টিলের বাম্পার লাগানো আছে, চমৎকার কন্ডিশনে, বাম পাশের লাইটটাও ফ্রেশ কন্ডিশন, বুঝছেন?
ওকে
আর আপনি এই যে যে
ভাই, সামনে গ্লাস।
বাবা সামনে গ্লাসটা অবশ্যই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, প্রত্যেকটা স্টিকার আছে, বাংলাদেশের স্টিকার আছে, এই যে আছে জাপানের স্টিকার, গাড়ির সাথে স্টিকার।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
ভাইয়া টায়ারটা দেখা যাচ্ছে একদম নতুন কন্ডিশন আছে, চারটা টায়ারই নতুন ভাইয়া, কোনো বিট কাটে নাই, রিংটাও চমৎকার কন্ডিশন আছে, অ্যালো রিং, বুঝছেন ভাইয়া?
ওকে, বডির কন্ডিশন?
বডি কথা তো বলে একদম নিখুঁত ভাবে আছে, অর্থাৎ ওইখান থেকে এই পর্যন্ত তাকালে পুরো যে শেপটা আছে, এটাকে এটাকে বলে কোরাস ভিউ, একদম প্রত্যেকটা কোরাস ভিউ অরিজিনাল কন্ডিশনে আছে, অর্থাৎ গাড়ি এখনো বডি টাচ হয় নাই।
ওকে, ভিতরটা ভাই?
ভিতরে আছে বিস্কিট, বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট,
আচ্ছা, বেজ ইন্টেরিয়র hundred percent octane.
জি জি বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, Hundred percent octane given, কোনো সিএনজি করা হয়নি, কেউ ধরতে পারলে ইনশাল্লাহ জরিমানা দেবো।
আচ্ছা, সবার পছন্দের beige interior Toyota F Premio, Toyota F Premio, প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ।
দৌড়া মোবাইল রিসিভ করে কথা বলো। জি বস, প্রিমিও গাড়ি, হ্যাঁ প্রত্যেকটা ডোর ফ্রেশ, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই বাবাই। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সিট, এখনো এখনো গাড়ির অরিজিনাল সিট, সিট কভার করা হয় নাই। হ্যাঁ একদম দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, সে অ্যাম্বার্স আছে, সব কিছু আছে, বুঝছেন, কোথাও কোনো ছেঁড়া ফাটা কাটাকুটো কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে, ব্যাকপার্ট ভাই?
এই দেখেন ব্যাকপার্ট একদম জেনুইন তেলের গাড়ি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো আপনার টেনশন নেই। এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
না না, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ফার্স্ট পার্টি অনার বাংলাদেশে এখনো, গাড়ি গুলশান থেকে আনা, গুলশানের গাড়ি, একদম টাইট বডি, যে যে রিং টায়ার মার সব কিছু ওকে আছে, tight body, জি base interior তেলের গাড়ি।
আচ্ছা, একদম টাইট বডি। আচ্ছা, একদম টাইট body, beige interior Toyota F Premio.
ভাই আপনি এই বাম পাশের ডান পাশের ক্রসগুলো দেখেন একদম জেনুইন, দেখেন একদম অরিজিনাল কালার, এই এই বডি কিন্তু এখনো টাচ আপ হয়নি, একদম জেনুইন কালার, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা আপনার বিট দেখেন একদম ক্রস you আছে, অরিজিনাল আপনার সে জি, রেনশেডগুলো অরিজিনাল।
রেনশেড এবং পুশ স্টার্ট, beige interior,
জি, push start, steering, cruise control, গাড়িতে টিভি ব্যাক নেভিগেশন সব কিছু গাড়িতে আছে ইনশাল্লাহ ভাই, কোনো কিছু কমতে নাই, সব কিছু পারফেক্ট।
সব কিছুই পারফেক্ট। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই দেখেন,
বিবিটা ইঞ্জিন ভাই।
জি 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 বিবিটা engine, C V T original gear box, এই যে আপনার অরিজিনাল কালার, কোথাও কোনো টাচ আপ নেই, ব্যাটারিটাও ভালো আছে। হ্যাঁ, ফিউজ বক্স টক্স, এই যে অরিজিনাল কালার, সব কিছু গুড কন্ডিশন আছে ভাই।
আচ্ছা,
আর এই যে আপনার বনাটের যে স্টিকার জাপান থেকে যে আসে, জেনুইন সেই স্টিকার আছে।
জি,
জি, অরিজিনাল হেডলাইট স্টিকার মধ্যে আছে, গ্রিন সেকশন হেডলাইট। বাবাই বাবাই দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, প্রিমিও তেলের গাড়ি, পার্ল বিস্কিট, সবার জনপ্রিয় কালার এবং সবাই বিস্কিট কালার পছন্দ করে।
আচ্ছা, ওকে।
দাম যদি বলি, দাম একদম হাতের নাগাড়ে, দাম দেওয়া আছে পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ না পঁচিশ লাখ টাকা প্রাইস। এরপরে আরো বিশ হাজার টাকা কম, চব্বিশ লাখ আশি।
এরপর আসলে কথা বলার সুযোগ আছে
যান জাস্ট চব্বিশ পঞ্চাশ লাস্ট, যেহেতু আপনি বলছেন কথা বলার সুযোগ, আমি সুযোগ করে দিলাম চব্বিশ পঞ্চাশ।
লাস্ট। ওকে,
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, গুলশান থেকে আনা, ফার্স্ট পার্টি মালিক বাংলাদেশে।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালাম।
Okay, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।